আয় আল্লাহ, রাষ্ট্রের জুলুম আজকে প্রবল ভাবে মানুষের উপরে হচ্ছে। আল্লাহ, রাষ্ট্রীয় জুলুম থেকে তুমি হেফাজত করো। والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। আয় আল্লাহ, আল্লাহর ওলিদেরকে এই জমিনে হত্যা করা হয়েছে। আল্লাহ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে এখানে খুন করা হয়েছে, অনেক আলেম ওলামাকে হত্যা করা হয়েছে, জুলুম নির্যাতন অব্যাহত আছে, কোরআনের বিরুদ্ধে আইন হচ্ছে। আল্লাহ, এই জনপদকে তুমি হেফাজত করো।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরু আস্তাগফিরু বিরাব্বিকুম ফাইন্নাহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আজকের আমরা যারা এই গুরুত্বপূর্ণ এই সময়ে বাংলাদেশের যখন সকল মানুষ তাপদাহে আক্রান্ত, তখন সে সময়ে আমরা এখানে আল্লাহর দরবারে রোনাজারি করবার জন্য আমরা উপস্থিত হয়েছি। আমরা আজকে চোখের পানি ফেলে আমরা আল্লাহর কাছে আমরা দোয়া করব। আল্লাহ বলছেন, জাস্তাগফিরু আস্তাগফিরু, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিঃসন্দেহে হচ্ছে তিনি অতিশয় দয়াবান। এবং আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের জন্য তোমরা যদি দোয়া করতে থাকো, তাহলে আল্লাহ তাআলা যে ইউরসিলিস সামাউ আলাইকুম মিদরারা, এবং আল্লাহ তাআলা তোমাদের উপরে সেই আকাশ থেকে প্রবলভাবে পানি বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সেই গুনাহগার আজকে মাঠে একত্রিত হয়েছি। গোটা বাংলাদেশের জায়গায় জায়গায় আজকে গতকালকে থেকে হাজার হাজার ইমানদার মুমিন মুসলমানরা এই মাঠে একত্রিত হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করছে। এবং এদেশের সর্ববৃহৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীর এই কর্মসূচি ঘোষণা করেছে। আমরা আজকে সেই কর্মসূচির অংশ হিসাবেই আমরা আজকে নামাজ আদায় করলাম। এখন আমরা সকলেই আমরা আল্লাহর দরবারে আমাদের চোখের পানি ছেড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করেছেন, আমরা সকলে এইভাবে দোয়া করব। আমাদের বিশ্বাস সে গফুরুর রহিম, রহমানুর রহিম, সে আরশের মালিক, আমাদের এই জমিনের অসহায়ের দিকে তিনি তাকাবেন। সে অনুভূতি নিয়ে আমরা সকলে দোয়া করব। আমি সবাইকে এখন আমরা দাঁড়িয়েই আমরা আল্লাহর দরবারে সে ফরিয়াদে রোনাজারিতে আমরা দোয়ায় অংশগ্রহণ করার জন্য আমি সবাইকে অনুরোধ করছি।
আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب الميزان. رب اجعلني مقيم الصلاة ومن ذرية ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. قل رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. ربنا الله نعم الوكيل، نعم المولى ونعم النصير. হে আল্লাহ গফুর রহিম, হে আরশের মালিক, হে আমাদের সৃষ্টিকর্তা, আমাদের মাবুদ, হে গফুর রহিম, হে গফফার, হে আজিজ, তুমি আমাদের গুনাহ খাতাকে মাফ করে দাও। হে আল্লাহ, আমরা গুনাহগাররা মাঠে একত্রিত হয়েছি, আমি গুনাহগারের নেতৃত্বে এখানে মানুষেরা একত্রিত হয়েছে, কিন্তু এখানে তোমার অনেক প্রিয় বান্দারা আছে আল্লাহ, এখানে হাফেজ কোরআন আছে আল্লাহ, এখানে মাসুম বাচ্চা আছে আল্লাহ, আল্লাহ এখানে তাহাজ্জুদ গুজার আছে আল্লাহ, আল্লাহ তোমার মকবুল পেয়ারা আবরার বান্দারা এখানে আছে, তুমি আমাদের গুনাহ খাতা মাফ করে দাও, আমাদের জাহান্নামের আগুন হারাম করে দাও। আমরা তোমার কাছে রওনা বারবার আমরা বলেছিলাম আল্লাহুম্মা আজিরনা মিনান নার।
আল্লাহুম্মা আজিরনা মিনান নার। হায় আল্লাহ, দুনিয়ার এই কষ্ট, দুনিয়ার এই আগুন সামান্য গরম এত অসহ্য আল্লাহ। আয় আল্লাহ, জাহান্নামের আগুন তার থেকে অনেক বেশি কঠিন। আল্লাহ, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, ইসলামের জন্য বেলাল, খাব্বাব, খুবাইব এই আগুনে জ্বলেছিল আল্লাহ। তাদের উত্তপ্ত রোদে তাদেরকে শুইয়ে রাখা হতো আল্লাহ। আল্লাহ, আমরা দুর্বল ইমানদার সহ্য করতে পারছি না। তুমি আমাদের শিশুদের উসিলায় আমাদেরকে মাফ করে দাও। তুমি শিশুদের উসিলায় আকাশ থেকে মেদোয়ার বৃষ্টি বর্ষণ করো। আমাদের পশু পাখি, আমাদের গুনার কারণে পশু পাখি আক্রান্ত হচ্ছে, অসুস্থরা মারা যাচ্ছে, নারী শিশুরা আহাজারি করছে। তুমি তাদের উসিলায় আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, গুনার ভারে গোটা বাংলাদেশ, গোটা বিশ্ব ভরে গেছে। তুমি আমাদের উপরে অনেক বেশি রাগ করে ফেলেছো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তোমার রাসূলের উসিলা করে আমরা তোমার কাছে শাফাআত চাই। আয় আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি শান্তি বর্ষণ করো। আয় আল্লাহ, রাষ্ট্রের জুলুম আজকে প্রবল ভাবে মানুষের উপরে হচ্ছে আল্লাহ, রাষ্ট্রীয় জুলুম থেকে তুমি হেফাজত করো। والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। আয় আল্লাহ, আল্লাহর ওলিদেরকে এই জমিনে হত্যা করা হয়েছে আল্লাহ। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে এখানে খুন করা হয়েছে, অনেক আলেম ওলামাকে হত্যা করা হয়েছে, জুলুম নির্যাতন অব্যাহত আছে, কোরআনের বিরুদ্ধে আইন হচ্ছে। আল্লাহ, এই জনপদকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, এখানে অনেক মসজিদ, মাদ্রাসা, আলেম উলামা, হাফেজে কোরআন আছে, তাদের উসিলায় তুমি এই জনপদকে হেফাজত করো। রাত্রে যারা তোমার কাছে কাঁদে তাদের উসিলায় মাফ করে দাও। আয় আল্লাহ, এই জমিনে তুমি কোরআনের সমাজ কায়েম করে দাও। আয় আল্লাহ, এই জমিনে কোরআনের সমাজ তুমি কায়েম করে দাও। আয় আল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, আয় আল্লাহ, যারা এই জমিনে দ্বীন প্রতিষ্ঠার ইসলামের পথে যারা ভূমিকা রাখছে, সবাইকে তুমি ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক এনায়েত করো। আলেম ওলামাদেরকে তুমি ঐক্যবদ্ধ করে দাও। মজলুমের কবল থেকে, জালেমদের কবল থেকে মজলুমদেরকে তুমি হেফাজত করো। কারারুদ্ধ অবস্থায় যারা আছে সেই মজলুমদেরকে তুমি মুক্ত করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের আব্বা আম্মাকে মাফ করে দাও। আয় আল্লাহ, যারা অসুস্থ আছে তুমি তাদেরকে সুস্থতার নিয়ামত দান করো। আয় আল্লাহ, তুমি আমাদের উপরে রহম করো। আয় আল্লাহ, তুমি আমাদের ফরিয়াদ।
রোজারিকে কবুল করো। হায় আল্লাহ, হাজার হাজার আলেম ওলামা তোমার দিনদার ইমানদাররা তোমার দরবারে রাত দিনে ফরিয়াদ করছে। আয় আল্লাহ, তুমি প্রাকৃতিক অবস্থাকে ভারসাম্য করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের এই জমিনকে দ্বীনের জন্য কবুল করো। আমাদের এই ফরিয়াদকে তুমি কবুল করো, আমাদের এই কর্মসূচিকে তুমি কবুল করো। আয় আল্লাহ, আমরা যেন তোমাকে প্রতি মুহূর্তে সেজদা করতে পারি সেই তৌফিক দান করো। আয় আল্লাহ, তুমি আমাদের গুনাহ খাতা মাফ করে দাও, আমাদের গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের গুনাহ খাতা মাফ করে দাও। আবরারদের উসিলায় তুমি আমাদের দোয়াকে কবুল করো। আয় আল্লাহ, তোমার রাসূল এভাবে এই জমিনে রোদ্রে এসে দোয়া করেছেন, আমরা সেই সুন্নতের অংশ হিসেবে দোয়া করছি। তুমি আমাদের এই দোয়াকে, সুন্নতি দোয়াকে কবুল করো। আয় আল্লাহ, গোটা বাংলাদেশ, গোটা বিশ্বকে তুমি শান্তিময় করে দাও, গোটা বিশ্ব ইসলামকে তুমি গালেব করে দাও। আয় আল্লাহ, ফিলিস্তিনের মজলুম জনপদকে হেফাজত করো। আয় আল্লাহ, ফিলিস্তিনিদের প্রতি তুমি আকাশ থেকে রহমত নাজিল করো, তাদের শাহাদাতের বিনিময়ে গোটা বিশ্ব ইসলামকে তুমি বিজয় করে দাও। اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيت، ولا حاجة من حوائج الدنيا إلا قضيتها يا رب العالمين. سبحان ربك رب العزة عما يصفون.
আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল করো। আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল করো।
আল্লাহ, আমরা গুনাহগাররা এসে স্বীকৃতি দিচ্ছি, আমরা আর গুনাহ করবো না। আল্লাহ, তোমার দ্বীনের পথে আমাদেরকে কোরআনের পথে সংগ্রাম করার তৌফিক তুমি দান করো। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين يا رب العالمين يا غفور الرحيم.